আসসালামু আলাইকুম ভাই ব্রোস, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই বেটা পিছনে চাপ, চাপা চুপাবো। তো সরি, যাই হোক, এই আমার পিছনে অলরেডি দুইজন বসে আছে, যে কিনা বাইকের মেইন ওনার মুকিত, আর মুকিতের পিছনে আছে অপূর্ব। তো জানি না কিসমতে কি আছে, কপালে কি আছে। হাইওয়েতে উঠে একটা টান দেওয়া দিলাম ফুল পিক আপে, ফুল গিয়ারে। এই রাস্তার মধ্যে সিএনজিওয়ালাগুলার, অটোওয়ালাগুলার জ্বালায় ঠিক মতন চালানো কঠিন। তো আমি কিন্তু অলরেডি পোস্তগোলা ব্রিজের উপরের থেকে কিন্তু এখন নিচে নেমে যাচ্ছি, মানে হাসনাবাদের এই সাইডে। তো আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে এই কদমতলি কাটাসুর নামের একটা জায়গা আছে, মানে মুকিতের রিলেটিভের বাসা আর কি বলাই যায়। তো এখানে আর কি আজকের গন্তব্যস্থল আমাদের। তো চিন্তা করি যে প্রতিদিনই বেডের হওয়া পরে, যেহেতু ক্যামেরা সেট আপ কিনছি, হেলমেট সেট আপ কিনছি, কিন্তু এগুলো প্রপারলি ইউজ করা হয় না। না ইউজ করতে করতে খালি লোকজনেরটা দেখেই যে নিজে আর ইউজ করতে পারি না। নিজে ইউজ করতে পারি না বলতে কি আলসামির কারণে আর কি ইউজ করা হয় না, এটাই আর কি। তো ওর এটা কিন্তু Pulsar UG3 2007-এর মডেল। আমার যে পালসারটা আছে, ওর যে পালসারটা আছে, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির একটা বাইক। তো দুজনেরটাই সেম থাকার কারণে কিন্তু কন্ট্রোলিং, ব্যালেন্সিংয়ের দিক থেকে কিন্তু মুকিতেরটা এগিয়ে আছে, এই লাল ঘোড়াটা এগিয়ে আছে। তো আর যাই হোক না কেন, এটা কিন্তু মাইলেজ অলরেডি ভালোই পাচ্ছে, কেননা সে ফুল বাইকটা রিস্টোর করাইছে। তো টানে কিন্তু কম না, 65 টানতাছি, 63 টানতাছি বাইকে, বোঝাই যায় না, তাও আবার তিনজন নিয়ে। যদিও ইলিগেলভাবে চালাইতেছে, এফজেড আমার সাথে লড়তেছে, আমি ওরা দেখে একটু পিক আপ টিক আপ বাইরেতেছি, এক টানেই আসি। তো স্পিড দেখে ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু এটা হাইওয়ে রাস্তা, এখানে স্লো চালাইলেও সমস্যা, স্পিডে চালাইলেও সমস্যা। আসলে কি একটা লিমিটেড গতিতে থাকাই ভালো, যেহেতু রাস্তার মধ্যে লেখাই আছে 80, মানে 80 উপরে যাওয়া যাবে না, এরকম একটা ইয়ে আছে। তো ওরা ডিপার মারতেছে, ডিপার দিয়ে খেলা দেখাইতেছি। তো ডিপার দিয়ে খেলা দেখাইলে তো আসলে হয় না। এফজেড 150 সিসির বাইক কিন্তু আসলে 150 সিসি না, ওটা মনে হয় 80 সিসি বা 100 সিসি মনে হয়, কারণ ওটার যে ready control, ready pick up যেটা আছে এটা খুবই কম, খুবই কম। যেহেতু আমি বাইক কেনা বেচা করি বা ইউজ করার পরে কম বেশি, তো অ্যাটলিস্ট আইডিয়া আছে বা একটু নলেজ আছে কোনটার টান কম কোনটার টান বেশি। তো একটা ফুল থ্রটল ধরে রাখছি আমি, যেহেতু তিনজন ছিল যার কারণে আমি কোনো রিস্ক নিই নি। 95 96 95 96 এটাই টপ উঠাইছি, 99 উঠায় ফেলাইছিলাম, কিন্তু এর বেশি উঠাই নাই, কারণ যেহেতু আরেকজনের জিনিস আরেকজনের বাইক, তো আমি যেহেতু বামে যাবার ওর সাথে কিছু তিরিং বিরিং করলাম না, টাল্টি পাল্টি করলাম না, কারণ আরেকজনের জিনিস নিয়ে ইয়া করাটা খুবই টাফ।
তো এখন কিন্তু আমরা অলরেডি এসে পড়েছি পাসপোর্ট অফিসের সামনে, বাবুবাজার পাসপোর্ট অফিস বা হাসনাবাদ পাসপোর্ট অফিস বলেন। এখানে দিয়ে এখন আমরা বামে দিয়ে একটা কর্নারিং করে নামতে চাইছিলাম, কিন্তু ওরা তিনজন থাকার কারণে আর গাড়িটা আরেকজনের থাকার কারণে সেই শখটা আর পূরণ করতে পারলাম না আমি। তাও যতদূর সম্ভব করলাম। পিছন দিয়ে একজন বলতেছে ভাই এখানে থাইমা ছবি তুলি, আরেকজন বলতেছে না এদিকে থামন যাবো না, এদিকে চুরি চুরি হয় হ্যান ত্যান হয়। যার কারণে এখানে আর আমরা থামি নাই, ফুল পাওয়ার চলে গেছি। ওদের দুজনে বলছে একটু ধইরা বসো, আমি একটা টান দিই, নাহলে যেহেতু বিপদ আছে। আমারও মনটা একটু আনচান আনচান করতেছিল, কারণ ঠিক এখানেই কিছুদিন আগে একজনকে ঠেক দেওয়া হয়েছে। মানে আমি যেখান থেকে বাইকটা সার্ভিসিং করাই তারই একজন কাস্টমার এসে বলতেছে যে এই জায়গাটা ভালো না, এই জায়গায় নাকি তাকে প্রাইভেট কারের দিয়ে পিছন দিয়ে আইসা চাপ দিছে, চাপ দেওয়ার পরে তার থেকে নাকি মোবাইল চাবি টাবি সব কিছু নিয়ে চলে গেছে। তো তারা বাইকে ছিল তিনজন, আমরাও তিনজন ছিলাম যেহেতু, তাই হইতে পারতো আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারতো, কিন্তু আমরা রিস্ক নিই নেই। তো অ্যাটলিস্ট এখানে টান দিয়ে বাইরে গেছি, কারণ জায়গাটা যেহেতু রিস্কি, তো এখানে থাকাটাও বেশি সুবিধার হবে না আমারও মনে হইতেছিল না, যার কারণে আমি একটা টান দিয়ে বের হয়ে গেছি। তো এটাই ছিল মনে হইতেছে আজকের ভিডিও। ভিডিওটা যেহেতু বেশি বড় করি নাই, হয়তো এখানেই শেষ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা দেখে কিছু একটা <laughs> বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই, যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার কোথায় ভুল আছে ভুলগুলো একটু ধরা দিবেন, আর যদি ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর কী কী ইমপ্রুভমেন্ট করা দরকার সেগুলো একটু প্লিজ বলবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে বা পেজটাকে লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।